ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো প্রিয় ভক্তবৃন্দগণ, শ্রাবণ মাস ভগবান শিব এবং দেবী পার্বতীর অত্যন্তই প্রিয় মাস। এই মাসে সবুজ রঙের চুড়ি পরাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে অবশ্যই সকল ভক্তগণকে শ্রবণ করা উচিত যে শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি কেন পরবেন, এর পিছনে কি কারণ রয়েছে, এবং অবশ্যই সকলকে সতর্ক থাকা দরকার এই সবুজ চুড়ি পরার আগে, কারণ এর রয়েছে কিছু নির্দিষ্ট নিয়মাবলী। তাই আপনাদের সামনে আজকের ভিডিওতে সবুজ চুড়ি পরার নিয়ম এবং কারণ এবং কেন পরা হয় সেই বিষয়ে বিস্তারিতভাবে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মহাদেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। কথিত আছে, শ্রাবণ মাসে সবুজ কাঁচের চুড়ি পরলে মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদ ও কৃপা লাভ করা যায়। সবুজ রঙের চুড়িকে সৌভাগ্যের প্রতীক হিসেবে গণ্য করা হয়। শ্রাবণ মাসে প্রকৃতি সবুজ ও শস্য শ্যামলা হয়ে ওঠে। সবুজ রং বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই এই মাসে সবুজ চুড়ি পরা প্রকৃতি ও মহাদেবের সঙ্গে সংযোগ স্থাপনে সাহায্য করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সবুজ রং বুধ গ্রহের সঙ্গে সংযুক্ত, যা বুদ্ধি, যোগাযোগ এবং ব্যবসার প্রতীক। সবুজ রঙের পোশাক বা চুড়ি পরলে বুধ গ্রহের উন্নতি হয় বলে মনে করা হয়। অনেক মহিলাকুল বিশ্বাস করেন যে সবুজ রঙের চুড়ি পরলে স্বামী দীর্ঘজীবী হন এবং দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকে। অবিবাহিত মেয়েরা শিবের মতো স্বামী লাভের আশায় এই নিয়মটি পালন করে থাকেন। তাই লাখ লাখ মহিলাকুল এই শ্রাবণ মাসে মহাদেবের পূজা উপবাস করার পাশাপাশি সবুজ রঙের চুড়ি কেনেন এবং সেটিকে পরিধান করেন। তবে প্রিয় ভক্তগণ, জানেন কি এই শ্রাবণ মাসে চুড়ি পরার উপযুক্ত দিন কোনটি এবং চুড়ি পরার নিয়মাবলী কি কি এবং চুড়ি পরলে কোন কোন নিষেধাজ্ঞা অবশ্যই মেনে চলা উচিত। তো প্রিয় ভক্তগণ, প্রথমে আমরা জানবো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার উপযুক্ত দিন এবং নিয়মাবলী সম্পর্কে। উপযুক্ত দিন শুক্রবার এবং রবিবার কিংবা সোমবার সবুজ রঙের কাচের চুড়ি কেনা অত্যন্ত শুভ হতে পারে এবং এই দিনে সবুজ চুড়ি পরিধান করলে মাতা পার্বতীর বিশেষ কৃপা লাভ করা যায়। তাই এই তিন দিন হলো সবুজ চুড়ি পরার সর্বশ্রেষ্ঠ উপযুক্ত দিন। অনুচিত দিন, অর্থাৎ যে যে দিনে এই সবুজ চুড়ি পরা উচিত নয়, মঙ্গলবার এবং শনিবার কাঁচের চুড়ি কেনা কিংবা পরা উচিত নয়, এতে স্বামীর অমঙ্গল হতে পারে। তাই এই দিনগুলিতে আপনারা ভুলেও সবুজ কাঁচের চুড়ি কিনবেন না। সময় রাতের বেলা কাঁচের চুড়ি কেনা কিংবা পরা উচিত নয়, এমনকি সন্ধ্যাবেলাও এই কাজটি করা উচিত নয়। সকালবেলা কিংবা বিকেলবেলা সূর্য থাকতে থাকতে এই কাজটি করা যেতে পারে এবং এই সময় চুড়ি কেনা ও পরা খুবই ভালো। পুজো করে পরা, নতুন চুড়ি কেনার পর পার্বতী মায়ের পায়ে সেই চুড়ি রেখে পুজো দিয়ে তারপর সেই চুড়ি পরা অত্যন্ত শুভ হবে। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরিধান করলে কিছু নির্দিষ্ট নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। যেমন শ্রাবণ মাসে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ খাবার ভুলেও খাবেন না। এই মাসে সাত্ত্বিক থাকা অতি প্রয়োজন। শ্রাবণ মাসে বেগুন খাওয়া ক্ষতিকর বলে মনে করা হয়, কারণ বর্ষার সাথে বেগুন দ্রুত নষ্ট হয় এবং এতে পোকা ধরার সম্ভাবনা থাকে। শিবলিঙ্গ দুধ দিয়ে জলাভিষেক করা শুভ বলে মনে করা হয়, তাই এই মাসে কাঁচা দুধ পান করা থেকে বিরত থাকবেন। কাঁচা দুধ পানে পিত্তরস বাড়তে পারে। দিনের বেলা ঘুমাবেন না, কারণ মনে করা হয় দিনের বেলা ঘুমালে শিব রুষ্ট হন। এই মাসে চোখ, দাড়ি, নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা উচিত। বিশেষত শ্রাবণের সোমবারগুলিতে ক্ষৌর কর্ম একেবারেই করা উচিত নয়। তেল মাখা, শ্রাবণ মাসে শরীরে তেল মাখানো উচিত নয়, কারণ এই মাসে তেল দান করা হয়। শরীরে তেল লাগালে তা অত্যন্ত অশুভ। এই মাসে রাগ করা, মিথ্যা কথা বলা, অপশব্দ ব্যবহার করা, কারো সমালোচনা করা উচিত নয়। নিজের বাণী সংযমে রাখা এবং বিবাদ এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ এবং অত্যন্ত জরুরি। শিক্ষক, স্ত্রী, পিতামাতা, বন্ধুদের অপমান করা থেকে বিরত থাকুন। আর যদি আপনার বাড়িতে ষাঁড় কিংবা গরু এসে থাকে তাহলে কখনোই তাকে মেরে তাড়াবেন না। তাকে অবশ্যই সাধ্যমতো খাবার দেবেন এবং পানীয় জল দেবেন, কারণ এই গ্রীষ্মকালে অবশ্যই তাদের কষ্ট হতে পারে। তবে কখনোই তাকে মেরিয়ে তাড়িয়ে দেবেন না, এতে নন্দীর অপমান হয় এবং মহাদেব এতে খুবই রুষ্ট হতে পারেন। এই শ্রাবণ মাসে শুধুমাত্র শিবের পূজা নয়, মাতা পার্বতীর পূজা করা অত্যন্ত আবশ্যক। এমনটা করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বর্ষিত হয়। শিবকে কখনোই তুলসী পাতা, চাপা এবং কেতকী ফুল নিবেদন করবেন না, এমনটা করা খুবই খারাপ বলে মনে করা হয়। হলুদ কিংবা সিঁদুরও শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, কারণ সিঁদুর এবং হলুদ হলো স্ত্রী তত্ত্ব আর ভগবান হলেন স্বয়ং পুরুষ তত্ত্ব। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার মহাদেবকে আলাদা আলাদা ভাবে শস্য নিবেদন করা হয়। চারটি সোমবারে আলাদা আলাদা চারটি শস্য নিবেদন করা হয়। ঠিক সেই মতো আপনারা চারটি সোমবারে বিশেষভাবে মহাদেবের পূজা অভিষেক করবেন এবং সেগুলি মহাদেবকে নিবেদন করবেন। কি কি শস্য সেগুলি আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। তাই অবশ্যই আপনারা সকলে এই নিয়মগুলো মেনে চলবেন এই শ্রাবণ মাসে এবং মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করবেন। বিশেষ করে যারা সবুজ চুড়ি পরিধান করবেন তারা অতি অবশ্যই এই নিয়মগুলো যেগুলো তুলে ধরলাম অবশ্যই যেগুলি পালন করার চেষ্টা করবেন। এতে জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে এবং মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ হবে। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।